নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো এখন খুব সকাল নয়, এখন বাজে হচ্ছে নটা। তো চা বসিয়ে দিচ্ছি। সকালে একবার চা করেছিলাম এই সাসপেনটাতেই, তো বাবান তো খেয়ে অফিস বেরিয়ে গেছে। তা এরপরে আবার বসিয়েছি আমাদের জন্য। তো চাটা করব। আর আজকে চা খাওয়ার পর যেটা টিফিন করব সেটার প্রস্তুতি সকাল থেকেই শুরু হয়েছে। সেটা হলো বাবানকেও দিয়ে দিয়েছি এই যে ব্রেড। আজকের, এর আগেও আমি আমার চ্যানেলে অনেকবার দেখিয়েছি। তো এই যে ব্রেড দিয়ে এই যে ডিম সিদ্ধ আলু করেছি, তো সকালে বাবানকে করে দিয়েছিলাম এই যে স্যান্ডউইচ মতন। এই যে এখানে এখনও কাটা রয়েছে একটুখানি ডিমের স্লাইস, টমেটো সব কাটা রয়েছে। এটার মধ্যে রয়েছে মেয়োনিজ, এটার মধ্যে রয়েছে বাটার। তো এই দিয়ে আর এই বাকি এটা দিয়ে করে নেবো স্যান্ডউইচ। তো এটাই আজকে টিফিনের হবে। এরপরে কি করব কি না করব সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে গোলমরিচটাও সকাল সকাল আজকেই গুঁড়ো করেছি। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বেশি বেশি করে শেয়ার করে দিলে যাতে অনেকের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়। তো যাই হোক, আপনারাও সবাই সঙ্গে থেকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চাটা প্রায় ফুটে উঠেছে। আজকে একটু ছোটো সসপ্যানে বসিয়েছি তো ওই জন্য ফুলে ফেপে উঠেছে। তো যাই হোক, তো চাটা করে নিয়ে চা টিফিন টিফিন এইটাও করব, তো এটাও করব, দেখাবো। এটা এক্ষুনি খাওয়া হবে না, চাটাই আগে খাওয়া হবে। তো এটা যখন করব আবার দেখাবো। এরপর যাব ছাদে। ছাদে গিয়ে সোনার জামা কাপড় কাচা আছে। তারপর সকালবেলা আমি অ্যাকচুয়ালি মেশিন চালিয়ে দিয়ে এসেছিলাম, কাঁচা হয়ে গেলে সেগুলো মেলবো, আর যেগুলো কালকের মেলা আছে সেগুলোও তুলবো। তো এইসব সব পরপর করব। চলে এসেছি বন্ধুরা ছাদে। এই যে জামা কাপড়গুলো তুলে এই যে ভাঁজ করে সব রাখছি, বাকিগুলো তুলে নেবো। এই যে সোনার এই এত জামা কাপড় আছে কেচে নেবো। এক পুজোর বাসন এনে রেখেছি, এগুলো ধুতে হবে। কাঁচা হয়ে গেছে, এগুলো আবার মেলে দেবো। তো যাই এগুলো করে নিই। আর দেখুন এই জবা গাছটায় প্রতিদিনই দুটো তিনটে করে হয়। দেখুন এখন ওই যে পিটুনিয়া রয়েছে অনেকগুলো। আর এই গাছগুলো যে কেটে দিয়েছিলাম, দেখুন সব গাছগুলোতে আবার কি সুন্দর কচি পাতা সব ডাল বেরিয়েছে। এখন তো ফুল অনেক শুকিয়ে গেছে। এখানে কিছু ফুলের পাপড়ি এই যে দিয়া শুকো দিয়েছে, ধূপ ধুনো বানাবে। এই গাছটা কেটে দিয়েছিলাম, দেখুন আবার ডাল বেরিয়ে কত নয়নতারা হয়েছে। আরও দেখুন দেখাই, এই যে কাগজতারা ফুলের গাছটা নিচে নিয়ে চলে এসেছে। আর এই যে নতুন চারা লাগিয়েছিলাম তাতে এই যে নতুন ফুল ফুটেছে ছোট্ট গাছটাতে। এইদিকে কেটেছিলাম সেগুলোতেও এই যে আবার ফুল ধরেছে, নতুন ডালপালা বেরিয়ে। আর দেখুন আমার এই গাছটা অনেক বড় হয়ে গেছে, এই যে ক্রিসমাস ট্রিটা।
এদিকে বাসক পাতারও দেখুন কত বড় এখন ডালপালা বেরিয়ে ভরে গেছে। এই যে দেখুন এই গাছটা কেমন লাগছে, একবার দেখে কমেন্ট করে বলবেন। দেখুন এই একটাই ছোট্ট ডাল এনে লাগিয়েছিলাম, তাতে দেখুন কি সুন্দর ডালপালা বেরিয়ে ভর্তি ফুল হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে বলুন। তো যাই, এবার এগুলোকে করে নিয়ে এই জামা কাপড় সব তুলে নিয়ে বাকি সব কাজকর্ম যা আছে করে তারপরে নিচে গিয়ে রান্নাবান্নার পালা, টিফিন করার পালা। এই যে ওপর থেকে কাজকর্ম করে চলে এসেছি, বানিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আরও আলু সিদ্ধ নিচে পেঁয়াজ কুচোনো, এই যে এর মধ্যে আছে কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে দেবো একটুখানি বিট নুন, আর দিয়ে দেবো একটুখানি বাটার। তো এটা দিয়ে আগে আলুটাকে মেখে নেব, আর এই যে সব পাউরুটিগুলোতে বাটার লাগিয়ে নেব। এটা একটু মেখে নিই আগে। এই যে সবগুলোতে বাটার লাগিয়ে নিয়েছি, এই যে চারটাতে হয়ে গেছে। এই যে এগুলোতেও মাখিয়ে নিই, এই যে এইভাবে করে সবগুলোতে বাটার লাগিয়ে নিচ্ছি। এই যে এর উপরে আলুটা দিয়ে দিলাম, এরপরে এরপরে টমেটো দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে দিচ্ছি, এবার ডিমের স্লাইসও দিয়ে দেবো। এই যে এইভাবে এর উপর দিয়ে দেবো এই যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, উপর থেকে একটুখানি বিট নুন ছড়িয়ে, আর দিয়ে দেবো উপর থেকে এই যে মেয়োনিজ। এই যে এগুলো দিয়া সে কিনে এনেছিল, তো এগুলোকে এতদিন ভরেনি, একটাতে সস ভরা আছে, আর এই যে মেয়োনিজ ভরেছে, এই যে মেয়োনিজগুলো দিয়ে দিলাম। এবার এর ওপরে এরকম করে একটা পাউরুটি দিয়ে দেবো, নিয়ে বসিয়ে দিচ্ছি। দাঁড়ান আগে আর এই যে বসিয়ে দিচ্ছি একদম কম করে গ্যাস। এবার এই যে সেটটা আছে এটাকেও বানিয়ে নিচ্ছি। দুটো স্যান্ডউইচ হয়ে গেছে, দেখুন দেখতে কেমন হয়েছে। আর এই যে আরও দুটো সেট বসিয়ে দিয়েছে, দেখুন দুটো দেখতে কেমন। তো দিয়ে দিই দিয়াকে। মাছটা ভিজিয়েছিলাম সকালবেলাতেই, এক মানে এটা ছোট সাইজেরই শোল, মাথাটা থেকে বুঝতে পারছেন, এই যে ছোটো ছোটো পিস করা। এটার আজকে ওই তেল ঝাল টাইপেরই করব, আর কি রান্না করব তো চলুন দেখাচ্ছে। তো বন্ধুরা আজকের একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগে বলে নিই সেটা কি করব। ওই শোল মাছটা তো তেল ঝাল মতন করব। আর এই দেখুন, এটা নিশ্চয়ই সবাই চেনেন, এটা হচ্ছে কুমড়োর আতিটা। তো সেই কুমড়োর উপরের যে আতিটা, এটাকেই এই যে বীজগুলো ছাড়িয়ে নিয়ে এই যে ফেলে দিচ্ছি। এটাও বাকি আছে, এটাকেও কেটে নেব। তো এটা একটা বাটা টাইপের করব, তো সেই বাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু সম্পূর্ণ নতুন রেসিপি।
আর এই যে এঁচোড়টা করবো, সাইডের ছাল একবার তোলা আছে, কিন্তু আমি আবার ওপর থেকে ছুলে নেব। আলু নিয়ে এসেছি, এঁচোড়টাও হবে। আর তার সঙ্গে এই যে পেঁয়াজ আদা রসুন, কিন্তু এই রসুনটা কিন্তু এই রসুনটা কিন্তু এঁচোড়ে দেওয়ার জন্য নয়। এই রসুন কয়েকটা নিয়েছি, এটা এই কুমড়োর এই আতিটা বাটা করতেই লাগবে। রসুন লাগবে, কালো জিরে লাগবে, আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই লাগবে। তো এটা দিয়ে এটা ভেজে নেবো। তো যখন করব আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাবো। তো এগুলোকে ছুলে আপাতত আগে আর কি কেটে তো সেদ্ধ করতে হবে, তো আগে কেটে নিই। এঁচোড় কেটে এবার একটু সেদ্ধ করে নিই প্রেশার কুকারে। একটা সিটি পড়ার আগেই নামিয়ে দেবো। ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, কড়াইতে বসাচ্ছি তার কারণ ধোয়া কড়াইটার মধ্যে মাছ বসাবো। আর দেখেছেন আপনারা এর মধ্যে অলরেডি আমার জন্মদিনে দিয়া বাবান একটা খুব সুন্দর কড়াই গিফট করেছে, তার সঙ্গে নানা রকম হাতা, স্প্যাচুলা সমস্ত কিছু। তো ওটা ভাবছি কোনো একটা ভালো দিন দেখে শুরু করব, সেটা দেখি কবে শুরু করি, এখনও এটাই চালিয়ে নিই। এই কড়াইটা আমার রান্না করতে না খুব ভালো লাগে, একদম ছড়ানো তো ভালো লাগে। আর সেই রকমই মানে এর থেকেও ভালো ওইটা, বেশ তলাটা পুরো একদম ফ্ল্যাট আছে আর অনেকটা চওড়া বড়, তো ওইটাতে করব। তো এখন ফ্রাইং প্যানটা নিয়ে নিচ্ছি। আর এই দেখুন কুমড়োর আতি, কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন, তো এইটা একসঙ্গে এগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এটা বেটে নেব। তো এই যে ফ্রাইং প্যানটার মধ্যে আগে দিয়ে দিই তেল, খুব বেশি তেলের দরকার নেই, অল্পই তেল দেবো। একটু তেলটা গরম হয়ে যাক আগে। এটা গরম হয়ে গেছে, আগেই দিয়ে দিই শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো রসুনগুলো, লাস্টে কালো জিরেটা দেবো। এই যে রসুনটাও ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরেটা। এটা কিন্তু বাটা খেতে খুবই ভালো লাগে, এটা দিয়ে আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এত টেস্ট হয় এটা। এবার দিয়ে দেবো কুমড়োর আটিটা। দেখুন এসব আজে বাজে জিনিস দিয়ে কিন্তু খাবারগুলো খুবই ভালো হয়। যতই দেখে ভাবুন না কেন যে কি আজে বাজে সব খাবার, কিন্তু এই আজে বাজে খাবার দিয়ে এক থালা ভাত খেয়ে উঠবেন। আর এই দিয়ে মানে খুবই টেস্টি হয় এইসব খাবারগুলো। অত মাছ মাংসতে রোজ খেয়ে ভালোও লাগে না, আর এসব উল্টোপাল্টা এসব জিনিস আজে বাজে টেস্টি রেসিপি। একটু ভাজা হোক, পরে নুনটা দেবো, কেন অনেকটা তো কমে যাবে। এইটা কতটুকু হয়ে গেছে, এখন আর আতি দেখা যাচ্ছে না, শুধু রসুনটাই দেখা যাচ্ছে। এবার এর মধ্যে একটুখানি সামান্য নুন দেবো, একদম অল্প মতন, একদম এইটুকু, ব্যাস আর দেবো না। তো এটাকে তো এবার নামিয়ে নেবো।
এটাকে একটু ঠান্ডা হলে মিক্সির বাটিতে বেটে নেব। আর যেটা করব, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এদিকে গরম বসিয়েছিলাম যাতে তেলটা গরম হয়। এই যে মাছটা নিয়ে নিচ্ছি, মাছটাতে নুন হলুদ মাখিয়ে এটাকে ভাজতে দেবো। এটা গরম হয়ে গেছে, মাছটা লাফ দিয়ে পড়ে গেল মনে হচ্ছে একবারে। যদিও মাছটা ছোটো ছোটো, মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার এগুলো ভেজে তুলে নেবো। আর এই যে এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা বাকি সব। তো এবার একটুখানি এটা বেটে নিই। কি সুন্দর রঙটা হয়েছে, দারুণ সুন্দর। এবার এটাকে তুলে নেবো, আর কিছু এর মধ্যে দেওয়ার নেই। এই যে মাছগুলো উল্টে দিয়েছি, বেশ লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে তুলে নিই। শুকনো লঙ্কা, জিরে, এক চামচ আদা বাটা, টমেটো বাটা দু চামচ দেবো, লঙ্কা বাটা, জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে একটুখানি কষিয়ে নেবো। একটুখানি জল দিয়ে দিই, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার মাছগুলো দিয়ে দেবো। খুব বেশি এটাই ঝোল হবে না, অল্প করে জল দেবো। এবার নুনটা দেবো, এখনও নুন দিইনি।
ধনে পাতা কুচোনোটা দিয়ে দিই, ধনে জিরের গুঁড়ো সামান্য একটু দিয়ে দিলে গন্ধটা ভালো হয় বেশ, জ্যান্ত মাছের ঝোল তো। এটা এবার নামিয়ে দিই। শোল মাছের তেল ঝাল মতন হয়ে গেল, দেখুন বেশি ঝোল না, একদম কম। কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে, ব্যাপারটা হচ্ছে বাবান অফিস থেকে এখন ফোন করে বলছে আমি ওই শোল মাছ খাবো না, আমার মাছ খেতেই ভাল লাগছে না, কালকেরও মাছ খেয়েছি, আজকে মাছ খাবো না, ও তো এসে রাতে খাবে, তা আমার জন্য ডিমের কারি করো। এবার তাই ভাবলাম একবেলার এটা খাওয়া হবে, তো এই জন্য এই যে আবার ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো এই ডিমের কারিটাও করতে হবে। তারপরে করবো হচ্ছে এই যে এঁচোড় আলু সেদ্ধ করা এটা। আর কি বলি, এখন ও যদি না খায় করতেই হবে। কিন্তু কালকের আবার সেই মঙ্গলবার, কালকে তো এমনিই কিছু খাওয়া হবে না, নিরামিষ কালকে। ডিম আর আলু ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচোনো। এবার এটাকে মশলা করে ডিমের কারিটা করে নিই, নর্মাল যেমনি ডিমের কারি হয় সেরকমই। একটু নুন দিয়ে দেবো। এই মশলাটাও করা হয়ে গেল। এবার ডিম আর আলুটা দিয়ে দিই, জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিই। এটা হয়ে গেলে তারপরে এঁচোড়টাকে করতে হবে। এখনো ডিমের কারির একদম লাল লাল পুরো ঝোল, তো এটাও নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে। রান্না করতে করতেই গোটা দিন বেরিয়ে যাচ্ছে, চার রকম রান্না হয়ে গেল। এই যে মশলাটা প্রায় হয়ে এসছে, দেখুন এটার কালারটা। আজকে সব আজে বাজে রান্না। আমরা ওই আজে বাজে যে বাটাটা করলাম ওটাকে কিন্তু আমরা আবার অনেক সময় বোরোলিন বাটা বলি, মানে সবাই মজা করেই বলে। তো আজকে ওই বোরোলিন বাটা, এদিকে গাছ পাঠা, সব এদিক ওদিক রান্না সব, কিন্তু সবই আজকে টেস্টি টেস্টি রান্না, মানে মুখে লেগে থাকার মতন আর কি।
এঁচোড়টাও হয়ে গেছে, আছে ঝাল। তো সব রান্নাগুলোই কমপ্লিট। তো এবার চলে যাব বাকি সব কাজ করতে। উপরে গিয়ে দেখি সোনা কি করছে, তো চলে যাই। হ্যাঁ হুম, ওরে বাবা, ওরে সোনা, হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা, ও ওরে বাবা রে, আচ্ছা সোনা হয়েছো তুমি, তুমি আমার গোপাল সোনা, সোনার গোপাল আর রব সোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ও আচ্ছা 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 আচ্ছা, গুম গুম, ওরে বাবা। হুম হুম হুম, কি করেছিস? আমার রসগোল্লা কই আর সন্দেশ কই? এইটা আচ্ছা, ওরে বাবা রে, আর পাতদুয়া কই? এক কি কথা, হ্যাঁ তো কি কথা, ওরকম করে। ওরে বাবা রে, অনেক কথা। ওরে বাবা রে, ওরে বাবা রে, হ্যাঁ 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 হ্যাঁ।
আয় রে I T A নাই ভরে দিয়ে নাও নিয়ে গেল বল মাঠে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন। দেখ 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 দেখ, এটা হচ্ছে লিটল বিয়ার, লিটল বিয়ার, টুকি পুপি টুকি। লিটল বিয়ারটা দেখিয়ে দে তো, টুকি। এই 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 এই, আবার তোর দাঁত উঠবে, দাঁত উঠবে। হুম হুম। মা সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা, পা ধা নি সা, সা নি সা নি ধা পা মা গা রে সা।
এই যে আমি একটু রেডি হয়েছি, বেরোবো একটু বাইরে দরকার। দেখুন কোলে উঠে ওর এখন হাসি খেলা লোটো পোটো এইসব ওর শুরু হয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওর নানা রকম, এই যে ওরে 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 কি যে অবস্থা আর কি যে আদর, আমি কোথায় যাই এত আদর নিয়ে, আমি কোথায় যাই? হ্যাঁ ওরে বাবা রে কত আদর। হ্যাঁ দেখো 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 কত আদর দেয়, দেখো তুমি।
ওরে বাপ রে বাপ, দাদা নাই তো ওই জন্যে, দাদা নাই তো ওই জন্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা না থাকলে ওই তো তুই মজা পাইস।
হুম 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 কি বলেছে তোমাকে?
আরে বাপ রে বাপ, ও দাদা না থাকলে,
ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ অনেক আদর, অনেক আদর, হ্যাঁ অনেক আদর।
দাদা না থাকলে,
কি বলেছে তোমাকে?
দাদা না থাকলে
এই হ্যাঁ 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 হ্যাঁ
এই গদ্দার মধ্যে দাদা গদ্দা, তো তুই গদ্দা পেয়ে গেছিস, দাদাকে আসতে হবে, আসতে দে।
এই কি বলেছে, কি বলেছে সোনা তোমাকে, কি বলেছে গো তোমাকে? ও কি বল,
এই যে গদ্দা আছে, এই গদার মধ্যে দাদা থাকবে, তো তুমি থাকছো, আসতে দাও। রবিবারে তো আমার ছুটি পাচ্ছি না। আরে বাবা, ও দেখো দেখছো, ও দাদা দাঁত কাটবে, দেবে দেবে,
ওরে ওরে দেখো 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 কত আদরও জানে, আমাকে আদর করে করে ভরিয়ে দিয়েছে।
দাদাকে আসতে দে।
হুম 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 দেখো দেখো তুমি
ও ওরকম করবে।
দেখো দেখো কি করছিস, কি দেখছো, দেখো তুমি দেখো, অনেক ভালোবাসি ওলে ওলে আমার সোনাটা। তো বন্ধুরা এরকম সারাদিন চলতে থাকে, আরও সারা দুপুর এসব করেছে বদমাশি। খাওয়াতে গিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে, সব ফেলে দিয়েছে, আবার ওর ড্রেস পাল্টানো হয়েছে। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব,
ও দিদি, ও দিদি, ও ও দেখো তো করছে, ও ও বুঝে, ও বুঝে নিয়েছে।
দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভ সন্ধ্যা। দেখুন কি করছে, দেখুন কত যুদ্ধ করতে শিখেছে, কত যুদ্ধ করছে, কত যুদ্ধ করছিস পাপা। মামা, আমার মামা এটা কই, আমার রব্বুরটা কই, এটা আমার রব্বুরো। ওরে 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 ওরে
দেখো দাদা,
দেখো তুমি কি লাগিয়েছে, দেখো আমাকে মেরে ধরে দেখো কি করছে, আদর করে আমাকে কি করে দিচ্ছে।
না এখনই কাগজে থেকে এসেছে না দাদা, এখনই বলবো না, পরে বলবো। চললাম চললাম।
হুম হুম, ওরে বাবা রে, ওরে যুদ্ধ দেখো, দেখো যুদ্ধ দেখো। ওতে দাদাই চলে এসছে, যা দাদার কাছে যা।
না, আমি
দাদাই এখন নেবে না। হ্যাঁ, আমি আর দাদা একটু ঘুরু ঘুরু করে আসি, আমি আর দাদা একটু ঘুরু ঘুরু করে আসবে, তুমি যাবে না, তোমাকে নেবো না ভো করে। ওরে ধর।
গালে একটা চুল।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। আর এইসব যুদ্ধ তো আমাদের চলতেই থাকবে দুজনার। দেখুন আদরের ঠেলায় গদগদ পুরো। আবার দেখছে দেখো তোমাকে টেরি উল্টে দেখছে, দেখো এদিক দিয়ে, ওই দেখো আবার তোমাকে কিভাবে দেখছে দেখো, ঘাড় উল্টে, ওই দেখ, দেখেছিস? নজর চারিদিকে ঘুরে ঘুরে, ওখানে খেলনা চালিয়েছে, এই যে দাদাই ওখানে, ও সেইটাই লক্ষ্য করে করে দেখছে।